ABVP, যুব মোর্চা ও বিজেপি ত্যাগ করে মোহনপুরের এক দলীয় কর্মসূচি থেকে তৃণমূলে যোগদান করলেন শতাধিক জন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
A B V P, যুব মোর্চা ও বিজেপি ত্যাগ করে মোহনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার শতাধিক জন যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, তৃণমূল কংগ্রেস নেতা রাজু দত্ত, ভোলা বিশ্বাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর এবং তৃণমূল কংগ্রেস নেতা রাজু দত্ত জানান,
আজকের এই জয়েনিং এলাকার যারা বিভিন্ন ওয়ার্ডে যারা তৃণমূল বিজেপি কর্মীরা আছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে অনেক দিন ধরে ইলেকশনের পর থেকেই যোগাযোগ করছে জয়েন করার জন্য এবং রাজু দায়িত্ব নিয়ে, রাজুকে বলেছিলাম দায়িত্ব নিয়ে সবাইকে এক জায়গা করো, একসঙ্গে একটা প্রোগ্রাম করে জয়েনিংটা হয়ে যাক। আর এবিভিপি যে পিএন দাস কলেজের ওদের যে সংগঠনটা ছিল ছাত্র সংগঠন, তার থেকে ম্যাক্সিমাম ছেলেপেলে জয়েন করেছে, মেয়েরাও জয়েন করেছে। প্রায় শতাধিক ছাত্র রাজনীতি এবং আমাদের লোকাল বিজেপি কর্মী নিয়ে শতাধিক জয়েন করেছে। অবশ্যই আমাদের তৃণমূল পরিবারের সঙ্গে স্বেচ্ছায় এসছে, তারা আমাদের সঙ্গে হাত হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আমরা অবশ্যই তাদের তাদের সাদরে গ্রহণ করেছি এবং তাদের একসাথে নিয়ে আমরা সবাই মিলে আরও ভালোভাবে কাজ করব এবং এদের দেখে আমাদের সবার কাজ কাজ দেখে যাতে যারা বিজেপি সিপিএম যারা আছে সবাই যেন আমাদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনুপ্রাণিত হয়ে আমাদের সঙ্গে চলে আসে, আমরা সেই আশা করছি।
আজকে পিএন দাস কলেজের এবিপির যারা সদস্য ছিল তারা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে আজকে তারা একসঙ্গে মিশে গেল এবং এই এলাকায় কয়েকজন বিজেপি কর্মী তারাও স্ব ইচ্ছায় আমাদের ব্লকের প্রেসিডেন্ট পঙ্কজ বিশ্বাস মেন উদ্যোগ যে যোগাযোগটা করেছে সে রাজু দত্ত, সে আমাদের এখানে যোগাযোগ করে পিএন দাস কলেজের ছাত্র ইউনিটের সঙ্গে কথা বলে তাদের সবাইকে আজকে এই আমাদের তৃণমূল ছাত্র পরিষদে যোগদান করালো এবং লোকাল যারা আছে তারা পঙ্কজ বিশ্বাসের হাত ধরে এই শতাধিক কর্মীরা, বিজেপির শতাধিক কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
পিএন দাস কলেজে যে ABVP ইউনিটটা ছিল, সমস্ত ইউনিটটাই আজকে তৃণমূল ছাত্র পরিষদে জয়েন করলো এবং এই এলাকায় যে সমস্ত বিজেপির যুব মোর্চার নেতৃত্বরা ছিল, সমস্ত যুব মোর্চার নেতৃত্বরাই আজকে আমাদের ব্লক সভাপতি পঙ্কজ বিশ্বাস এবং আমাদের প্রধান শ্রদ্ধেয় নির্মলকর মহাশয়ের হাত ধরে এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস পরিবারে তারা অংশগ্রহণ করলো এবং আশা করছি আগামী দিন মোহনপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির ঝান্ডা ওঠানোর লোক পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.